আমি জানি না অন্যান্য দেশের কোনো সুপারস্টার বা হিরোকে নিয়ে তার যারা ভক্ত, তার যারা ফলোয়ার, তারা এরকম কোনো
সবার একটাই কথা ভাই, গান কবে দেবে? গানের কি এডিটিং চলতেছে না, এডিটিং চলতেছে না, কি করতেছেন আপনারা, কবে কি এই গানটা আসবে? আমাদের শাকিব খানের ছবির যেরকম গানের এক্সাইটেড, শাকিব খানের সেইরকম এক্সাইটেড। আমরা যে একটা গান করতেছি সেটা নিয়ে এক্সাইটেড, পুরো এক্সাইটেড। সেটা নিয়ে আজকে কথা বলবো। পুরো দমে, পুরো দমে এডিটিং চলতেছে, পুরো অন্য লেভেলে, নেক্সট লেভেলে চলে যাবে, এডিটিং চলতেছে। এখন শুধু আমরা যে আজকে এডিটিং চলতেছে বা এই ছবির কোরিওগ্রাফার বা এই ছবির যে আমাদের যে এডিটর, তাই নিয়ে কথা বলবো যে কি হতে চলছে, কি ধামাকা আসতে চলছে, সেটা নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আজকে মূলত আমরা যে ভালোবাসাটা পাইতেছি আপনাদের কাছ থেকে, আমরা যে ভালোবাসাটা পাইতেছি, এটা সত্যি আমাদের ভালো লাগে একটা মোমেন্ট ক্রিয়েট হয়েছে। আমাদের এই গানটা আমাদের মালিক হয়েছে আমাদের অনিক ভাই, এই গানটা সম্পূর্ণ মালিক হয়েছে অনিক ভাই। তার সাথে সাথে আমরা সাকিবিয়ান্সটা তো আছি, তার সাথে সাথে এই ছবির কোরিওগ্রাফার, সেটা তো আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে এই ছবির কোরিওগ্রাফার হয়েছে কে, সেই কোরিওগ্রাফার হয়েছে কে? ইয়েস, শাকিব খানের এই তো প্রেম, যে আমি তোমার মনের ভিতরে ঘুরে আসতে চাই, এই গানটা যে আপনারা এমন কোনো মানুষ নেই যে সাকিবিয়ান্সটা শোনেন নেই। অসাধারণ একটা গান, অসাধারণ গান। এই গানটা আপনাদের কাছে ভালো লাগছে, আমাদের কাছে ভালো লাগছে। এই গানটা নিয়ে আমাদের যেভাবে উন্মাদনা, এই গানটা যে আমি তোমার মনের ভিতরে ঘুরে আসতে চাই, এই গানটার সাথে সাথে আশা করি যে আমাদের গানটা আসলে পরে যে গান কেমন লাগবে না সেটা কিছু না, কিন্তু সাকিবিয়ানদের মন থেকে যেটা করার চেষ্টা করছি সেটা আপনারা অনুমান করতে পারবেন, আপনারা অন্য লেভেলে নিয়ে যেতে পারবেন, এটাই আমরা আশা প্রত্যাশা করতে পারি। আর কেননা আমাদের এই ছবির যে কোরিওগ্রাফার সেটা তো আপনার কিবরিয়া ভাই, কিবরিয়া ভাই চন্দন, কিবরিয়া চন্দন, উনি আমাদের কোরিওগ্রাফার। যাই হোক, কোরিওগ্রাফার সাপটাটা আমরা বাদ দিই। নেক্সট আসি এডিটর। শাকিব খানের ছবি আপনার সুপার হিরো দেখছেন, সুপার হিরো দেখছেন, সেই ছবির এডিটর দেখছেন কি মাথা নষ্ট না? সেই ছবির গানগুলো কোয়ালিটি কি, মানে তার এডিটিং কি অন্য লেভেল, অন্য উচ্চতায় চলে গেছিলো শাকিব খানের ওই গানগুলো। প্রত্যেকটা গান বুম সাক্কালাক্কা বুম, মানে এই যে গানগুলো যে এক একটা গান অন্য লেভেলে চলে গেছিলো। তারপর চেহারা বন্ড 2, সেই অনেক আগে, প্রায় 15-16 বা 15 বছর আগের, 15-16 বছর সেই ছবি শাকিব খানের সাথে কাজ করছে সেই এডিটর। তারপরে আরও একটা ছবি আছে, কি জানি নামটা এখন মনে আসে না। তারপর হচ্ছে যে অজস্র অজস্র ছবি আছে, মোসাফিরের মতন ছবি করছে মোসাফির, তারপর হচ্ছে যে আপনজন, তারপর হচ্ছে যে অনেক অনেক, যাই হোক মানে ছবির কম নাই, কমতি নাই, একটা একটা ছবি অসাধারণভাবে মেকিং করছে। যেহেতু আমরা বাংলাদেশে আমরা সমর্থক, দর্শক যাই বলেন চলচ্চিত্র, আমরা এটা নিয়েই বলতে পারি। এখন বলিউডের সাথে তুলনা দিলে তো হবে না। আমরা ফ্যানমেড একটা গান করতেছি, এই গানটার জন্য আপনারা এক্সাইটেড হবেন, এটাও এক্সাইটেড যে হইতেছেন এটাও আমাদের কাছে ভালো লাগে। এখন মূল কথা আছে যে আমরা গতকাল থেকে আমাদের এডিটিং শুরু হয়েছে আমাদের গানের। এই গানটা যেভাবে আমরা চাই সেভাবে আমরা করার চেষ্টা করব, যে আপনাদের মন জুগিয়ে যেভাবে আমরা ভালো কিছু করতে চাই সেটা আমরা করতে পারি। এখানে দেখেন কস্টিউম ডিজাইনার সে আছে ইন্ডিয়া থেকে আসছে। সেটা আপনাদের একটা ছবি দিয়েছিলাম যে ইন্ডিয়া থেকে যে একজন কস্টিউম ডিজাইনার আছে শুধু এই গানটার জন্য। এটা একটা ভালো লাগার বিষয় আপনাদের কাছে, জানি না কতটা ভালো লাগবে, তারপর চেষ্টা করতেছি। তারপর মেকআপ ম্যান মান্না ভাই, অজস্র অজস্র ছবির মেকআপ ম্যান তিনি ছিল, অজস্র অজস্র মেকআপ ম্যান তিনি ছিল মান্না ভাই। তারপর বলবো আমরা যে এই ছবির কোরিওগ্রাফার শাকিব খানের সাথে কাজ করছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। মানে এই যে ওভারঅল, তারপর হচ্ছে মেকআপ ম্যান মান্না ভাইয়ের সাথে কাজ করছে। মানে এইরকম ওভারঅল যে নতুন নতুন আপনাদের কাছে এইগুলো আপনারা প্রেজেন্ট করতেছি, আমরা জানি না কতটা আপনাদের সামনে তুলে ধরতে পারবো, কিন্তু অনেক ভাই অজস্র চেষ্টা করতেছে, অনেক ভাই অজস্র চেষ্টা করতেছে। আর এখানে তুফান ভাই সিনিয়র আছে, আদার্স যারা সকল সাকিবিয়ান্স আছে এক সুতায় গাঁথার চেষ্টা করছে, যত কয়জন আসতে পারছে। অনেকে মানুষ তো সময় দিয়ে আসতে পারবে না, সেটা তাদের স্বাভাবিক ব্যাপার, তারা যে সময় দিয়ে আসতে পারবে না সেটা নিয়ে আমার ক্ষোভ থাকলেও কিছু করার নাই। মানে এরা এসে দিয়ে অনেকেই বলে ভাই আপনি জানলে আসতাম, কিন্তু তাদের বললেও সে সেই সময় আসে না, ভাই এইরকমভাবে হবে তাহলে জানলে আনতাম, এত ভালোভাবে হবে। মানে এইরকম কিছু লোক আছে, এরকম কিছু লোক, এগুলো নিয়ে কিছু বলার নাই। তারপরও সবাই তো সময় দিয়ে আসতে পারবে না, এটাই আমাদের মাথায় রাখতে হবে। আর শাকিব খানের এই গানটা নিয়ে যে এক্সাইটেড, সাকিবিয়ানদের এই গানটা নিয়ে এক্সাইটেড, সাকিবিয়ানদের তৈরি করা গানের পুরো দমে এডিটিং চলতেছে, এটা আপনারা এক্সাইটেড, পুরো বাংলা এখন শাকিব খানের এই গানটার জন্য এক্সাইটেড। বরবাদের আপডেটের নন, এই আমাদের গানটা নিয়েও এক্সাইটেড, ভাই কবে আসবে কবে আসবে সেটা নিয়ে আমাদের যে ভালোবাসাটা আপনারা দেখাইতেছেন, এটা ভালোবাসা আমাদের চলবে অনন্তকাল পর্যন্ত, এই ভালোবাসা শেষ হওয়ার নাই। পরিশেষে বলবো, আস্তে আস্তে গান 20 তারিখের পরেই আপনাদের গানটা আপনাদের সামনে প্রেজেন্টেশন করা হবে, কেননা বরবাদের আপডেট চলে আসবে তার ভিতরে, বরবাদের আগে বা বরবাদের যদি দেখি বরবাদের আপডেট যদি আগে চলে আসে তাহলে আমরা ইসেও দিতে পারি। তারপর আপনারা জানান যে কবে আসলে ভালো হয়, এই গানটা কবে আসলে ভালো হয়। আপনাদের প্রতি যে আপনাদের ভালোবাসা, এই ভালোবাসাটা আমরা দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিব স্টার, আপনাদের কমেন্ট বক্স খোলা আছে, সেখানে কমেন্ট করে জানান যে কবে গানটা আসলে ভালো হয়। সবাই ভালো থাকবেন, গুড নাইট।